হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel my simple lifestyle. আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে হলো গিয়ে দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা হতে চলছে একদম তোমাদের মনের মতন, মনের পছন্দের। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না কিন্তু। আমি সবসময় বলি যে ভিডিও স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে একদমই আনন্দ পাবে না। আমি যেমন তাড়াতাড়ি করে কিন্তু দিইনি, আমি কিন্তু নর্মালি যেইভাবে সেইভাবেই দিয়েছি, আমি কোনো স্পিড বাড়াইনি। তাহলে তোমরাও সুন্দর করে ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা। আর thank you, অসংখ্য ধন্যবাদ আমার ফিফটি ফোর থাউজেন্ড কমপ্লিট করে দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার ইনস্টা প্লাস ফেসবুক আইডিটা ফলো করনি, তারা ঝটপট করে আমার ডেসক্রিপশানে ফেসবুক আইডির লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো ঝটপট করে যেয়ে ওখানে একটু ফলো করে দাও তো। আর ইনস্টাতে কিন্তু সাবস্ক্রাইবেশন করতে হবে, ইনস্টাতে একশো কমপ্লিট হয়েই আসছে। ইনস্টাতে একশো কমপ্লিট হয়ে গেলেই আমি তোমাদের মনের মতন ভিডিও দিতে পারবো ওখানে। তো চলো ঝটপট করে দেখে নাও, ঠিক আছে? আর তাড়াতাড়ি করে অনেক অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট দাও। আমি তো জানি পুরনো বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা আর সাপোর্ট দিয়েছে বলেই আজকে এখানে। আর নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ঝটপট করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। গতকাল তোমাদের সঙ্গে না লাইভ করতে পেরেছি, না ভিডিও দিতে পেরেছি, এই কারণে। কারণ হলো কি, এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর দুদিন ধরে কারেন্ট নেই, প্রচণ্ড প্রবলেমে আছি, প্রচণ্ড কষ্টে আছি। দু দশ মিনিটের জন্য আসছে, কোনোরকম কষ্ট মষ্ট করে একটু ফোনটাকে দু পাঁচ মিনিটের মতন চার্জ করে রেখেছি। তো যাই হোক, গ্রাম এলাকায় যারা থাকো তারা নিশ্চয়ই জানো বর্ষাকালে কী সমস্যা হয়। তো আমার এই সমস্যার জন্য আমি ইনভার্টার নিতে চেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো দেখা যাক, যদি তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকে, অবশ্যই সামনের বর্ষার মধ্যে আমার ঘরে ইনভার্টার থাকবে, আর আমি রেগুলার ব্লগও দিতে পারবো। আর খুব শীঘ্রই আমি ওয়াইফাইও নিতে চলেছি, যদি আমি আমার আশাটা পূর্ণ হয় তো তোমাদের সঙ্গে দু টাইম করে আমি লাইভ করতে পারবো, প্লাস ফেসবুকে লাইভ করতে পারবো, যেটা আমাকে খুবই দরকার আমার এখন এই মুহূর্তে। তো চলো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট দিয়ে বৌদিকে একটু এগিয়ে দিয়ে যেতে সাহায্য করো আর বৌদির স্বপ্নগুলো পূর্ণ করতে, তাই না? Thank you সবাইকে আমার এইট্টি সেভেন আমার ইনস্টাতে পূরণ করার জন্য, আর ওয়াইটিতে আমার ফিফটি ফোর পূরণ করার জন্য। তোমরা যদি এরকম ভালোবাসার সাপোর্ট দিতে থাকো, খুব শীঘ্রই আমি ওয়ান হান্ড্রেডকে কমপ্লিট করব। আর তোমাদের বৌদির হাতে থাকবে তোমাদের দেওয়া ভালোবাসা একটা প্লে বাটন। আমি এই কারণে বললাম তোমাদের দেওয়া, অবশ্যই ওটা আমেরিকার দেওয়া হবে, কিন্তু আমি আমি জানি যে তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে সেই জিনিসটা আমি কোনোদিনই আমি আমার হাতে পাবো না, সেই জিনিসটা কখনই আমার সম্ভব হবে না আমার স্বপ্নটা সত্যি করা। তো ওই জন্য আমি তোমাদেরই সবসময় বলবো যে তোমরা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করো বৌদিকে, যাতে বৌদির ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারে। তো চলো, ভিডিওটা আজকে কেমন হলো কমেন্টস করে কিন্তু বলবে, ঠিক আছে? কেউ কমেন্ট করতে ভুলবে না।
আর কমেন্ট করতে ভুলে গেলে তাহলে ভাববো বৌদিকে একটুও ভালোবাসছো না। তো চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, নেক্সট ভিডিও আসছে ধামাকাদার, তোমাদেরই পছন্দের, তোমাদেরই মতন। ওকে, তো চলো আজকে এখানেই শেষ করি, বাকি কথা আবার নেক্সট ভিডিওতে হবে। ততক্ষণে আমার চ্যানেলটি পুরো ব্লগটা দেখে আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে যাও, আর পুরোনো বন্ধুরা প্রচুর প্রচুর কিন্তু শেয়ার চাই আমার তোমাদের তরফ থেকে, ঠিক আছে? তাহলেই তো বৌদির স্বপ্নটা পূরণ করতে হবে। তো আমাকে কোন টিপটাই বেশি ভালো লাগছে গো, বড় টিপটা না ছোটো টিপটায়? আর এই শাড়িটাই আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।